কোন সময় আছে
এইটা তাও ছাড়ার 1 ঘন্টা পড়েছে।
কি জানো, বুড়ো কাকা আসে নাই।
সাবাস,
এইখানে যে ডিম ছিল সেই ডিম কই? হ্যাঁ, কি হয়েছে? নষ্ট হয়ে গেছে। তোরা ডিম দেবো না, আমরা আজকে রোমান্স দেখেই ছাড়বো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ধরে ফেলেছি ধরে ফেলেছি, ধরে আবার ছুটে গেল। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু বন্ধুরা আমার মনটা না একদম ভালো নেই, যেহেতু আজকে একটা সমস্যা হয়ে গেছে। আজকে আমরা খুবই আমি ভুল করেছি বন্ধুরা, আমি খুবই একটা বড় ভুল করে ফেলেছি। আমার একটাই ভুল হয়েছে, আমাদের বুড়ো কাকাকে আজকে পাল্লা দিতে নিয়ে গেছি বন্ধুরা। কেন জানি না ও বাড়িতেই ফেরেনি বন্ধুরা, যেহেতু ওর পুরো টোটালি এক্সপিরিয়েন্স আছে, আগেও আমার বাড়িতে এসছে বন্ধুরা, শুধু শান্তিনগর না কিন্তু ওর বায়না শ্মশান পর্যন্ত প্র্যাকটিস আছে। কিন্তু আজকে কি হলো এটা বুঝতে পারলাম না। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, পায়রাগুলো যে যার কাজ করছে, এদের আমি একটু পরে খেতে দেবো বন্ধুরা। এখানে দেখো সবকটা পায়রা টোটালি আছে, শুধুমাত্র আমাদের টাল কাকা নেই। আমাদের নাপ্তার কালশিরা বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে, কিন্তু ওদের ছাড়া যাবে না। আজকের দিনটা থাকুক, তারপর ওদের এমনি এক্সপিরিয়েন্স হয়ে যাবে, চাপ নেই কোনো বন্ধুরা। আশা করি জোড়াও নিয়ে নেবে। কিন্তু আমাদের বুড়ো কাকার জন্য টোটালি আমাদের মনটা খারাপ। দেখেছো আকাশটা কি সুন্দর লাগছে, এরকম সুন্দর আকাশে হারাতে পারে না গাইস। কি হলো আজকে বুঝতে পারলাম না গাইস। সত্যি কথা বলতে কদিন না আমাদের পনতি চলছে। এ গাইস বুড়ো কাকা ফিরে এসছে। ওই দেখো আমাদের বুড়ো কাকা, আমাদের বুড়ো কাকা কোথায় ছিল? এই যে সবে ঢুকলো বন্ধুরা, অসাম অসাম, বেশ ভালো লাগছে। এখনই আমরা ওয়েদারের তারিফ করলাম বন্ধুরা, আর এখনই চলে আসলো, বেশ ভালোই হয়েছে, ভালোই হয়েছে। আমাদের বুড়ো কাকা চলে এসছে বন্ধুরা, আমাদের খুবই একটা ফেভারিট পায়রা ছিল। আর এই ভুল কাজ করবো না, আর ওকে আমি পাল্লা দিতে নিয়ে যাবো না, সিরিয়াসলি বলছি। যেহেতু ও বাড়ি আসতে এতটা লেট করেছে, আমার মনে হয় ওর কোনো সমস্যা আছে বন্ধুরা। ওকে একটু ধরতে হবে, ধরে ওর ওয়েটটা একটু চেক করতে হবে। আমার মনে হয় ওর ওয়েটই বেড়ে গেছে বন্ধুরা, প্লাস ও একটু মল্টিনে গেছে হালকা মতন মনে হয়, ওকে ধরে চেক করতে হবে। এখন আপাতত সবকটা পায়রা বাড়িতেই আছে, চাপ নেই কোনো। পায়রাগুলো যেহেতু খুব সুন্দরভাবে বসে আছে, যে যার কাজ করছে। তাহলে আমরা একটু এখন বিবেকের বাড়ি থেকে ঘুরে আসি বন্ধুরা। যেহেতু আমি ভেবেছিলাম যে বিবেকের বাড়ি যাবো, টাল কাকা বাড়িতে এসছে নাকি সেটা শুনতে, আমাদের বড় কাকা যেহেতু বাড়িতে এসেছিল না বন্ধুরা, কিন্তু এখন আমরা বিবেককে গিয়ে বলবো না আমাদের বড় কাকা বাড়িতে আসেনি, দেখা যাক ওর রিয়াকশন কেমন হয়। আর তার থেকে বড় কথা, আমি ওকে যে ম্যাড্রাসের ডিম দিয়েছিলাম সেই ডিম নাকি ও নষ্ট করে ফেলেছে। আজকে আমি ওর ভিডিও দেখলাম বন্ধুরা, ওকে গিয়ে এখন আমি অ্যাকশন দেবো। তো বেশি লেট না করে চলো আমরা বিবেকের বাড়ি থেকে ঘুরে আসি। চলে এসেছি বিবেকের বাড়িতে। পায়রা উড়াস নাই? হ্যাঁ, দুটো পায়রা উঠছে গাইজ। ওই দেখো পায়রা দুটো এখন একসাথে আছে বর্তমানে। আর আজকের আকাশটা খুব সুন্দর বন্ধুরা, অসাম লাগছে কিন্তু। এখানে আরো 4টে 5টা পায়রা থাকলে বেশ ভালো লাগতো দেখতে। তো এখন আপাতত আমি দেখবো যে তোমার আচ্ছা কি জানো টাল কাকা বাড়িতে এসছে কিনা। এসছে? কই কই?
গাইস টাল কাকা চলে এসছে বাড়িতে। এই দেখো টাল কাকা কোন সময় আছে
এই রে, তাও ছাড়ার 1 ঘন্টা পরে এসে।
কি জানো, বুড়ো কাকা আসে নাই।
সাবাস সাবাস মেরা আসবে না।
গাইস টাল বাড়িতে চলে এসছে, দেখেছো বিবেক কি মজা পেয়ে গেছে, বুড়ো কাকা আসেনি বলে। একটু গিয়ে দেখে আসিস, ঠিক আছে? গাইস এখন বিবেকের পায়রাগুলো একটু দেখবো। কি লক্কা আটকানো কি জন্যে? হ্যাঁ ছাড়বি না কবে?
এমনি এমনি ছাড়বো, ছাড়বো।
রাত হওয়ার পরে।
ওই কটা নাম
ব্রাউন মুখিটাই যে এখানে আছে। কি রে তুই একটু নাচ, আওয়াজ হবে পায়, ঘুংরুর আওয়াজ। এই তো ছন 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 করছে, বেশ ভালো লাগছে। মেলটার পায়েও বেশ ভালো আওয়াজ হচ্ছে, যেহেতু ওর মুভমেন্টটা একটু বেশি, ফিমেলটা সবসময় চুপচাপ বসে থাকে। এমনি কোনো সমস্যা না বন্ধুরা, ও এমনি একটু অতটা চঞ্চল না। আর এইখানে দেখতে পারছো বিবেকের ধাড়ি দুটো, এই দুটো ধাড়ি না, এই যে এর চোখে অ্যাকশন দিয়েছিল কে জানো, সুলতানের বেবি। আর এইখানে যে ডিম ছিল সে ডিম কই? হ্যাঁ কি হয়েছে?
নষ্ট হয়ে গেছিল।
নষ্ট হয়ে গেছে? তোরা ডিম দেবো না, প্লাস পায়রাও দেবো না, পুরো ব্যান তুই। বেশ টোটালি কমপ্লিট হয়ে গেছে বিবেকের পায়রা দেখা। বিবেক তাহলে বেশ ভালো মজা পেয়ে গেছে, বুড়ো কাকা বাড়িতে আসেনি বন্ধুরা।
আসবে না, আসবে না।
তো ঠিক আছে, সমস্যা নেই কোনো, চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে টোটালি সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই।
ওই যা।
বাড়ি চলে এসেছি, আর বিবেক না এখনো জানে না যে বুড়ো কাকা বাড়িতে চলে এসেছে, আমি ওকে বলিনি। ও যখন আসবে না দেখে অবাক হয়ে যাবে। আর তার থেকে বড় কথা, একবার আমি বলেছিলাম যে গিয়ে দেখে আসিস, তো বোঝেনি মনে হয়। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে খেতে দিতে হবে, যেহেতু বুড়ো কাকা সকালে উঠেছে, এখন বাড়িতে আসলো, তাড়াতাড়ি খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। চল চল চল, সবকটা পায়রা ঘরে ঢুকে যাচ্ছে, পায়রাগুলোর মনে খিদে লেগে গেছে। তো এখন আপাতত সবাই কি বাইরে আছে? সবাই বাইরে না থাকলেও সমস্যা নেই, আমি ঢুকিয়ে দিতে পারবো। হ্যাঁ তো তোরা তো সব জায়গা নোংরা করে রেখেছিস, আমি বসবো কোথায়? হ্যাঁ আমার বসতে হবে এইখানটায়, এইখানেই বেশ ভালো পরিষ্কার জায়গা। সরো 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 সরো। তো আমি টোটালি বসে পড়েছি বন্ধুরা, জলটা একটু সাইড করে দিই, সাইড করে দিয়েছি। তো এখন পরিষ্কার জায়গা বেছে বেছে আমার খাবার দিতে হবে। আর সবাই আগে খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমি বুড়ো কাকাকে চেক করছি। বুড়ো কাকা যেহেতু অনেকক্ষণ পরে এসছে বন্ধুরা, আগে খাওয়া দাওয়া করুক। তো এখন আপাতত আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কিন্তু জায়গা না প্রচুর নোংরা, আমার একটু বেছে বেছে খেতে দিতে হবে। ওই যে ম্যাড্রাস চলে এসছে। আর সবার খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আমরা ভেতরে যাবো বেবি চেক করতে। এর জন্য আমরা আগে গিয়ে যাইনি বন্ধুরা, আগে গেলে তো কিছুই দেখতে পারতাম না, শুধুমাত্র দেখতে পারতাম সবাই বেবির কাছে বসে আছে। তো এখন আপাতত আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ওইখানে আমি কিছু দিচ্ছি না কেন, কারণ হচ্ছে ওইখানে খাবার আছে বন্ধুরা, একটু আগে আমি ওদের খেতে দিয়েছি। ওরা শুধুমাত্র বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে, একটু পাগল হবে যেহেতু এরা সবাই বাইরে আছে, তো এর জন্যই। না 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 না।
কেন কই আমাদের বুড়ো কাকা কই? বুড়ো কাকা, বুড়ো কাকা, বুড়ো কাকা আজকে আমাকে বাঁচিয়ে দিয়েছো সত্যি, নাহলে আমি নিজেকে নিজেকে ক্ষমা করতে পারতাম না সিরিয়াসলি বন্ধুরা। আমাদের বুড়ো কাকাকে ওড়ানো একদম ঠিক হয়নি, ওর ওয়েট বেড়ে গেছে, প্লাস ও মল্টিনে আছে, আমার এটা আন্দাজ, ঠিক আছে? ওকে ধরতে হবে, ধরে চেক করতে হবে। কোথায় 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 হারিয়ে ফেললাম? ওই যে ডানা মেলে আসো, এর জন্য খুঁজে পাচ্ছি না। এইখানে আসো, পরিষ্কার জায়গা, আমার জুতোটা সরাই, এইখানেও পরিষ্কার জায়গা, এইখানেও পরিষ্কার জায়গা, খেয়ে নাও। বুড়ো কাকা, বুড়ো কাকা কোথায় গেলে? আবার হারিয়ে ফেললাম, এই যে আমার সামনেই আছে। হ্যাঁ, ওয়েট বিশাল ভারী, দেখেছো সাইজটা, দেখেছো খতরনাক সাইজ। আর আমি দেখতে পাচ্ছি গাইজ মল্টিনে গেছে, ভেতর দিয়ে টোটালি লোম উঠা ওঠা ভাব। আর ডানার অবস্থা কি দেখেছো? আমি ডানাটা চেক করিনি, এই ডানার কাঠি নেই বাবা। এই সাইডে তো ডানা, এই যে নতুন ডানা দুটো আছে, তিনটে আছে। আর এইখানে হচ্ছে দেখো এই ডানাটা ভাঙা গাইজ, এটা সমস্যা নেই, কিন্তু এইখানে তিনটে পরপর নতুন ডানা, এর জন্যই তো সমস্যা। আমি আগের থেকে যদি ডানা চেক করতাম একে আমি কোনোদিন নিয়ে যেতাম না। এ চলে এসছে, এটাই আমার কাছে অনেক। Thank you, thank you, thank you. আর সব থেকে বেশি বেশি thank you কাদের বলো তো? মনে হয় আজকে ওর একটু সমস্যা হবে, ও কেমন একটু দুর্বল দুর্বল আমার মনে হলো, খাওয়া দাওয়া করেনি তার জন্য নাকি। এই জলটা চেঞ্জ করতে হবে, ওআরএস এর জল দিতে হবে, আমার ওআরএস আনতে দৌড়াতে হবে। দেখি দেখি জলটা ফেলে দিই। তো টোটালি জল আমি ফেলে দিয়েছি, এখন এদের শুধুমাত্র দেওয়া হবে ওআরএস এর জল বন্ধুরা, যেহেতু আমাদের বুড়ো কাকার দরকার, প্লাস এদের সবার হালকা হালকা করে একটু একটু দরকার, বুড়ো কাকাকে দিলে তো সবাই খেয়ে নেবে। তো এখন আপাতত সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমার কি করতে হবে, এদের মতন ছেড়ে দিতে হবে। এই খাঁচার পায়রাগুলো, মানে ওই খাঁচার পায়রাগুলো যখন ওই খাঁচার ভেতরে ঢুকে যাবে, তারপরে আমি এই খাঁচাটা খুলে দেবো, এই খাঁচাটা এখনই খুলে দেবো, তারপরে আমি এই খাঁচার পায়রাগুলোকে ঢুকিয়ে ফেলবো। আগেই যদি আমি এই খাঁচার পায়রাগুলো ঢুকাই না, ওই খাঁচার পায়রাগুলো এই ঘরের ভেতরে খেতে চলে আসবে, আর আমার প্রচুর সমস্যা হবে, আমার আবার ধরে ধরে আটকাতে হবে। এর থেকে ভালো আমি একটু অপেক্ষা করি বন্ধুরা। তো এখন আপাতত এদের খাওয়া দাওয়া টোটালি ফিনিশ। এখন আমরা কি করবো, ভেতরে যাবো, বেবি চেক করতে হবে। সরো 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 সরো, তোমরা একটু অপেক্ষা করো। কখন এদের মা বাবা কই? এদের মা বাবা একটু অপেক্ষা করুক বন্ধুরা, তারপরে আমি এদের ভেতরে ঢোকাচ্ছি। চলো আমরা বেবি চেক করে আসি, তাড়াতাড়ি চলো, টুকটুক করে যাবো, টুক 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 টুক। এই দেখো এইখানে বসে আছে আমাদের কালিন্দির বেবি। কালিন্দির বেবি বলাটা ভুল হবে বন্ধুরা, আমাদের রেসারের বেবি। দেখা যাক বেবিটা কেমন হয় বন্ধুরা। এর ঠোঁটটা দেখেছো কেমন মোটা মোটা হচ্ছে, আমার মনে হয় বেশ ভালোই হবে। তো দেখা যাক, অপেক্ষা করি। এইবার যাবো কোথায়? এইবার যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখতে। দেখো দেখো দেখো, দুটো বেবি এখন বর্তমানে একসাথে চিপকে চিপকে ঘুমিয়ে আছে। আর বেবিগুলোর তো এখনো চোখ ফোটেনি, এখনো সময় লাগবে অনেক দিনই। আর এখানে জায়গাটি কি বেশ ভালো আছে বন্ধুরা, বললাম তো আমাদের ম্যাড্রাসের উপর আমার পুরো টোটালি বিশ্বাস আছে, সমস্যা নেই কোনো। দুটো বাচ্চার পেটেই বেশ ভালো খাবার দেখতে পাচ্ছি, সমস্যা নেই। আর এখানে শুধুমাত্র আমাদের কালা সবুজের ডিম পড়ে আছে, কালা সবুজ নেই, কালা সবুজ বাইরে। এখন আমার দরজাটা খুলে দিতে হবে, সবকটা শয়তান আবার ভেতরে আসবে তো। চলো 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 চলো। আর কাক কোথায় ডাকছে? এই কাকগুলো প্রচুর ডিস্টার্ব করে। বিবেকের পায়রা এই যে বন্ধুরা অনেকটাই নিচে চলে এসছে। দেখি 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 দেখি, পায়ের কাছে কেউ এসো না, আগে আমি দরজাটা লাগিয়ে নিই। দরজাটা লাগানো কমপ্লিট। ওই খাঁচার ভেতরে কি টোটালি সবাই ঢুকে গেছে? ওই খাঁচার ভেতরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানকে আর সুলতানের জোড়াকে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো তাহলে এখনো বাইরে আছে, এই যে এখানে আছে, সমস্যা নেই কোনো। এরা একটু টাইম বাইরে থাকুক বন্ধুরা, একটু ঘোরাফেরা করুক, তারপরে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। ওই দেখো জল খাওয়ার জন্য পাগল হচ্ছে। দাঁড়াও, ওআরএস জল আমি আনবো। বেশ, পায়রাগুলো একটু অপেক্ষা করুক, আমি নিচে থেকে জলটা নিয়ে আসি। বেশ, জল চলে এসছে পায়রাদের, কিন্তু আমি না ওআরএস এর জলটা আনতে পারিনি। কিন্তু আমি ওআরএস এর জল বানিয়ে নিয়ে এসেছি। এর ভেতরে আছে হালকা একটু লেবু, হালকা একটু চিনি, হালকা একটু লবণ। এইবার এই জলটা টোটালি পায়রাদের দিয়ে দিতে হবে। অন্য দিনের তুলনায় আজকে দেখো একটু বেশি জল খাবে, যেহেতু জলের ভেতরে লবণ দেওয়া আছে না। সবাই মুন্ডু সরায় রাখিস, দেখেছি বললাম না মুন্ডু সরায় রাখিস, আর ঠোঁটের উপরে পড়বে পুরো চ্যাপটা হয়ে যাবা। তো এখন আপাতত দেখতে পাচ্ছি সবাই জল খেতে চলে আসছে। আমার জলটা না একটু বের করে দিতে হবে, একটু বের করে দিই, বেরিয়ে গেছে। আমাদের বুড়ো কাকা কোথায়? বুড়ো কাকা তোমার কিন্তু জল খাওয়ার আগে ইম্পর্টেন্ট, যাও জল খেয়ে নাও, যাও যাও জল খেয়ে নাও, জল খেয়ে নাও। তুমি কোথায় না কোথায় ছিলে, তাড়াতাড়ি জল খেয়ে নাও। আর আমি তোমাকে ওড়াবো না, আমার অনেকটা বড় ভুল হয়ে গেছে। আমি তোমার জন্য একটা জোড়া আনবো, তুমি সুখে শান্তিতে সংসার করবা। এদিকে আমাদের নাপ্তার কালচিরাটা তো পাগল হচ্ছে কেন? কি হয়েছে, সমস্যাটা কি? হ্যাঁ, জলটা চেঞ্জ করতে হবে। আর খাবার দেখো এখন অনেকটাই খাবার আছে গাইস, সমস্যা নেই কোনো। তোরা একটু ডাকাডাকি কর না, একটু ডাকাডাকি করবে আমাদের কালশিরাটা, একটু নাপ্তাকে ইমপ্রেস করবে, তবেই না জোড়া নেবে। কিন্তু এখনো জোড়াই নিচ্ছে না, তো সমস্যা নেই কোনো, কেবল একদিন হলো। ও আজকে ভেবেছিলাম যে কটা গম, এই গম বলি কেন, সরি, ধান দেবো খেতে, সে ধানই দেওয়া হলো না। আর ধানটা না এখনো শোকায়নি বন্ধুরা, আজকে বাড়ি ছিলাম না, ধানটা রোদেও দেওয়া হয়েছিল না। চলো এবার এদের কটা ধান দিয়ে দিই। না না সবাই একটু ধান খা, ধান খা, জীবনে ধান খাস নাই, ধান খা। ধান খেয়েছে আমাদের দেশিগুলো, ধান খেয়েছে, মাঠ থেকে ধান খেয়ে নেয়, সমস্যা নেই কোনো। আর এগুলো কোথাও ধান পায় না বন্ধুরা, যেহেতু ধান আমি দিই না। একবার আমি এনেছিলাম, আমাদের চটিয়ালের গলায় বেঁধে গেছিলো, তারপর থেকে আমার ভয় হয়ে গেছে, এর জন্যই তো আমি ধান খাওয়াই না। তো দেখা যাক এই গোটা ধান খেয়ে এদের রিয়াকশনটা কেমন হয়, যদি ভালো থাকে তাহলে এই ধানই আমি কিনে আনবো বন্ধুরা। আর তোমরা তো অনেকে বলেছো এই ধানটা খাওয়ানো যাবে, তো সমস্যা নেই, আমি এই ধানটা খাওয়াবো বন্ধুরা। এখন না আমার টোটালি সবকটা পায়রাকে ঘরের ভেতরে ওঠাতে হবে। আগে বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে ওই খাঁচার ভেতরে ঢোকাতে হবে। কোথায় আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কোথায়? এই যাও যাও ম্যাঙ্গো ট্যাঙ্গো রাজা রানী সবাই চলে যাও, এই চারটে গেলেই হয়ে যাবে। ও আমাদের চুচু আর চুচু জোড়াও বাইরে আছে, সমস্যা নেই, ওরাও ঢুকে যাবে। ওই দেখো চুচু জোড়া উপরে উঠলো টান টান। চুচু ঘর পে ঘুষো, ঘর পে ঘুষো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো চুচু ঢুকে গেছে। এইবার আশা করি আমাদের চুচু জোড়াও ঢুকে যাবে, দেখা যাক। এইবার আমাদের চুচু জোড়া ঢুকলে টোটালি ক্লিয়ার বন্ধুরা, এই খাঁচার তাহলে সবাই কমপ্লিট হয়ে যায়। আয় আয়, আসো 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 আসো। ভাবছে, ও ভাবছে কি করবে। তাড়াতাড়ি ঢোক না, কাজ আছে, আমি এক জায়গায় যাবো, এর জন্যই তো সবকটা পায়রাকে টোটালি আটকে রাখতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আমাদের অপরাজিতা না এখন বেশ বেশ ভালো টাকাটাকি করে, তাও আবার কার পেছনে জানো? আমাদের রানীর পেছনে। আমাদের রানীকে ইমপ্রেস করার চেষ্টা করে। ও বুঝে গেছে যে আমাদের রানী হচ্ছে লক্কা, সমস্যা নেই কোনো, ওর জন্য আমি একটা জোড়া নিয়ে আসবো। আবার তোরা বাইরে এসছিস কি রোমান্স করতে, তাই তো? আজকে আমরা রোমান্স মনে হয় দেখতে পারবো গাইজ। তো দেখা যাক, আমরা চুপচাপ করে বসে পড়েছি, আমরা আজকে রোমান্স দেখেই ছাড়বো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কালশিরাটা ডিস্টার্ব করতে, সরি সরি কালশিরা না, এটা আমাদের বুড়ো কাকা, ডিস্টার্ব করিস না কিন্তু কেউ এদের, যেহেতু আমরা অনেকদিন পরেই রোমান্স দেখছি। তাড়াতাড়ি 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 রোম্যান্সটা কমপ্লিট করো। আর আমাদের চুচুও বেরিয়ে গেছে। আর এই যে চুচুর জোড়া, ওর জোড়া বাইরে আছে, ও বাইরে না এসে পারে। এই দেখো বন্ধুরা, অলমোস্ট রোম্যান্স কমপ্লিট। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখো মোটা কালিয়া চলে এসছে। মোটা কালিয়া কিন্তু অ্যাকশন দেবে তোমাদের রোম্যান্স কমপ্লিট না হলে। আর এই খাঁচার ভেতরে না কটা নিমের ডাল দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক এদের রোম্যান্স আজকে সাকসেসফুল হয় কি না সেইটা দেখা যাক। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। চুচু ডিস্টার্ব করবা না, একদম ডিস্টার্ব করবা না। ওই যে চুচুর জোড়াও নিচে চলে এসছে। গাইজ হলো না, গাইজ হলো না, চুচু আর চুচু জোড়ার জন্য হলো না। তো ঠিক আছে, সমস্যা নেই, রাতের বেলা ওরা রোম্যান্স করে, ওরা ওদের মতন রোম্যান্স করবে, আমাদের না দেখাবেই না। এই ঢোকো, এবার ঢোকো, এবার নট আর কি, ঢোকো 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 ঢোকো। ট্যাঙ্গো ট্যাঙ্গো ট্যাঙ্গো, যাও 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 যাও, ওই খাঁচার ভেতরে যাও তাড়াতাড়ি, যাও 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 যাও। ওই দেখো এইবার ট্যাঙ্গো নাটক করলো গাইজ। চুচুর জোড়া ঢুকে গেছে, শুধুমাত্র বাকি হচ্ছে ট্যাঙ্গো। তো সমস্যা নেই, বিবেকের বাইরে এখনো ওপরে আছে। গাইজ কেমন লাগছে তোমরা তাই দেখো, অসাম লাগছে কিন্তু। কে বাইরে বেরোলো? ম্যাঙ্গো বাইরে বেরিয়ে গেছে। এ তোরা ভেতরে যা, তোদের আর আসতে হবে না, তোরা আর বাইরে বেরোবি না কিন্তু, ম্যাঙ্গো ট্যাঙ্গো ঢুকলেই হয়ে যায় শুধুমাত্র। তো এখন আপাতত আমি এই পায়রাগুলোকে টোটালি ডাক দেবো এখন, এদের আর বাইরে থাকতে হবে না। চল আয় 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 আয়। ইস, আমি ওই খাঁচাটা বন্ধ করে আসিনি, কি একটা বাজে কাজ করে ফেললাম। এবার তো আমাদের রাজা রানী সবাই চলে আসবে। হ্যাঁ তোদের আমি উঠাবো না, তোরা থাক এখানেই থাক। এদের এখন গাইস ঘরে ঢোকানো যাবে না, তো থাকুক, সমস্যা নেই কোনো। আজকে আমার মনটা খুশি হয়ে গেছে, এরা একটু টাইম বাইরে থাকতে চাইলে আমার কোনো সমস্যা নেই। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা পায়রার টাল রোগ কি ছোঁয়াচে রোগ? তো হ্যাঁ ভাই অবশ্যই ওইটা ছোঁয়াচে রোগ। পায়রার টাল, যে পায়রা টাল হয়ে যায় সেই পায়রা যখন পটি করে ওই পটি থেকে রোগ ছড়ায়। তো সেটা বড় কথা না, বড় কথা আমাদের মাছগুলো কি করছে সেটা আমাদের দেখতে হবে। বুড়ো কাকা আছে আমাদের মাছের এটার ওপরে, সমস্যা নেই কোনো। বুড়ো কাকা চলে যাও, তোমাকে আমি কিচ্ছু বলবো না, তুমি টোটালি আজকে ফ্রি।
বুড়ো কাকা দেখেছো ওড়ার স্পিডটাও কমে গেছে গাইজ, হালকা একটু সমস্যা হচ্ছে ওর, ওকে আমার মেডিসিন খাওয়াতে হবে রাতের বেলায়, হালকা করে একটু মক্স খাইয়ে দেবো। তো সেটা বড় কথা না, বড় কথা আমাদের মাছগুলো কোথায়? ইস, মাছের এটার ভেতরে কি পড়েছে? পাতা পড়েছে, পাতার সাথে এটা কি লেগে আছে? শামুক মনে হচ্ছে। শামুক জলে যাও, জলে যাও শামুক, কই গেল শামুকটা? জলে যাও। ইস, এখানে আরো একটা পাতা আছে, ওই কর্নারে দেখো এখানে একটা লোম আছে। এইসব নোংরা পড়লে না সমস্যা হতে পারে, জলের কালার চেঞ্জ হয়ে যেতে পারে, নোংরা হয়ে যেতে পারে। যেহেতু জলটা পুরো কাচের মতন পরিষ্কার। বন্ধুরা একটা মাছের বেবি ধরবো, আগের দিন আমি ধরেছিলাম একটা, দাঁড়াও আমি ধরতে পারলেই তোমাদের দেখাবো। উস, ছুটে গেল, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে আবার ছুটে গেল, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এ দেখো, এ দেখো আমার হাতের ভেতরে আছে। অসাম লাগছে কিন্তু, দাঁড়াও কাছ থেকে দেখাচ্ছি, ফোকাস হচ্ছে না, এই তো এবার হয়েছে। অসাম লাগছে গাইজ, অনেকটাই বড় হয়ে গেছে, আর হাতের থেকে টোটালি জল পড়ে গেছে, একে আমার ছেড়ে দিতে হবে। যাও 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 যাও, ওই দেখো চলে যাচ্ছে, শুধু হেজি হয়ে যায়। তো জলটা বেশ ভালোই পরিষ্কার আছে। আমার মাঝে মাঝে না কি করতে হবে, অর্ধেক জল পরিষ্কার করে দিতে হবে। এখন আপাতত আমাদের মাছগুলো ঢাকা থাকুক, এখানে খোলা থাকলে এর ভেতরে নোংরা চলে যাবে। অপরাজিতা তুমি কোথায় যাওয়ার চেষ্টা করছো? তুমি চলে যাও ওই খাঁচার ভেতরে, তোমার এখানে কোনো কাজ নেই। আর আমাদের ম্যাড্রাসের বেবিটাও এখন ঠিক হয়ে গেছে বন্ধুরা, বেশ ভালো খাওয়া দাওয়া করছে। কি হয় আমাদের সাথে এটাই বুঝতে পারি না, কখনো খারাপ হয় কখনো ভালো হয়। তো সেটা বড় কথা না, বড় কথা এর নামই জীবন। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।